যদি তাহলে কপিরাইট কেনার প্রয়োজন হয়, তাহলে তারা বলুক আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রের কপিরাইট কিনে নেব। ভাই, তোমাদের কত টাকা আছে যে তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্রের কপিরাইট কিনতে চাইছো? হরে কৃষ্ণ মহামন্ত্রকে বিকৃত করার প্রতিবাদে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম 2 দিন আগে। এই যে এইটা সেই ভিডিওটা, এবং এই ভিডিওটাতে আমি হরে কৃষ্ণ মহামন্ত্রের উৎস, ব্যাখ্যা এবং বিবৃতি আর সেই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্রের আসল অর্থ প্রকাশ করেছিলাম। সেখানে সৎসঙ্গীদেরকে বিশেষ কোনো অপমান করিনি, শুধু বলেছিলাম কেন তারা হরে কৃষ্ণ মহামন্ত্রকে বিকৃত করেছে, এই প্রশ্নের উত্তরটা আমার লাগবে। তো আমার সেই ভিডিওটি সৎসঙ্গীরা দেখেছেন এবং তাদের মধ্যে থেকে একজন আমার ভিডিওটির রিপ্লাই করেছেন এবং সেই রিপ্লাই উনি যে সমস্ত কথাগুলো বলেছেন তার পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই ভিডিওটি। কারণ আজকে যদি আমি এই রিপ্লাই ভিডিওটা না বানাই, তাহলে আমার যে দর্শকরা রয়েছেন বা সমগ্র সনাতনী পরিবারের যারা রয়েছেন তাদের কাছে সারা জীবন আমি প্রশ্নের সম্মুখীন থেকে যাব। তাই আজকের এই ভিডিওটা ওই ভদ্রলোককে রিপ্লাই দেওয়ার জন্য, ভদ্রলোক না বলে আমি দাদাভাই বলেই সম্বোধন করছি। তো ওই দাদাভাই আমাকে প্রশ্ন করেছেন, কোনো একটি সিনেমায় দেবানন্দ এবং জিনাত আমান যে দম মারো দম ওই গানটা করেছিল এবং সেখানে হরে কৃষ্ণ নাম ছিল, তো তখন গাঁজা টানতে টানতে যখন হরে কৃষ্ণর গানের বিকৃত করা হয়েছিল তখন কেন আমি প্রতিবাদ করিনি? দাদা, একটা কথা মনে পড়িয়ে দেবো, সেটা হচ্ছে ওটা একটা সিনেমা। সিনেমা হচ্ছে বিজনেস প্রপার্টি এবং বিজনেসের জন্য এরা অনেক কিছু করে। কিছুদিন আগে আমরা পিকে সিনেমাটা দেখেছিলাম। পিকে সিনেমায় আমির খান এমনভাবে প্রতিটি ধর্মকে, প্রতিটি রিচুয়ালসকে ছোট করেছিলেন, কিন্তু সেটা নিয়ে আমরা প্রতিবাদ করিনি। আবার অনেকেই প্রতিবাদ করেছিলেন, কিন্তু সেটা একটা বিজনেস প্রপার্টি ছিল, তারা বিজনেসের জন্য ধর্মকে ছোট করেছে। দেবানন্দ এবং জিনাত আমানের গানটাও সেই একই পারপাসে যাচ্ছে যে বিজনেসের জন্য তারা ধর্মকে ছোট করেছেন। আপনারা সিনেমার সঙ্গে নিজেদেরকে তুলনা করছেন কেন? যে সিনেমাতে হয়েছে এবং সেটার কোনো প্রতিবাদ হয়নি, তাই আপনারা করছেন বলে আপনাদের প্রতিবাদ হবে না। তারা সিনেমার জন্য করেছে, আপনারা ধর্মের জন্য করছেন। তা আপনার ভিডিওর দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনি আপনার ভিডিওতে বারবার বলেছেন সনাতনী ধর্মসভায় যখন অনেক মানুষ মদ্যপান করে, যখন বিকৃত করে নাচ করে, যখন কীর্তন সভায় নোংরামো চলে, কই তখন তো প্রতিবাদ করো না। একটা কথা মনে পড়িয়ে দিই, সনাতনী ধর্মসভায় তুমি একটা দুটো দেখার পর যদি পুরো টোটালটাকে বিচার করতে আসো তাহলে কিন্তু সেটাই ভুল। কেন বলো তো? কারণ একটা দুটো দিয়ে পুরো বিচার হয় না। আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে, আমি এই সমস্ত বিষয় নিয়েই ভিডিও করি। এই যে তার সমস্ত প্রমাণও আমি আমার এই ভিডিওতে তুলে ধরছি। কিছুদিন আগে রাস্তায় রাস্তায় বালি বাবার কত, তো এটা নিয়ে বিকৃতি রকমের কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচলিত হচ্ছিল, আমি সেটা নিয়ে প্রতিবাদ করেছিলাম। সতীর কাছে বাধা সারা, এইটা নিয়ে বিভিন্ন রকমের অশ্লীল ধরনের নোংরা নোংরা রিলস পোস্ট হচ্ছিল, আমি সেটা নিয়ে প্রতিবাদ করেছিলাম। কীর্তন সভায় বিভিন্ন হিন্দি গানের সুরে পরিবেশন করা হচ্ছিল হরে কৃষ্ণ মহামন্ত্র, এবং যা শুনতে অত্যন্ত দৃষ্টিকটু এবং শ্রুতিকটু লাগছিল, আমি সেটা নিয়ে প্রতিবাদ করেছি। মদ্যপান করে ডিজে বাজিয়ে পুজো করার কথা কিন্তু কোনো শাস্ত্রে উল্লেখিত নেই। এই সমস্ত যারা করেন তারা সনাতন ধর্মের আন্ডারে পড়েন না, তারা সনাতনী হয়েও সনাতন ধর্মের বিরুদ্ধাচরণ করেন। এটা নিয়েও আমি প্রতিবাদ করেছিলাম। তাই আপনার ভিডিওর ফার্স্ট টু লাস্ট আপনি আমার বিরুদ্ধে যে সমস্ত অ্যালিগেশন লাগিয়েছেন, প্রত্যেকটা অ্যালিগেশনের জবাব হচ্ছে এই স্ক্রিনশটগুলো। আমি প্রত্যেক দিন ভিডিও বানাই এবং 2018 সাল থেকে কন্টিনিউয়াসলি আমি এইভাবেই ভিডিও বানিয়ে যাচ্ছি, যাতে একটু হলেও মানুষ বোঝে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আমি জানি সব কিছুর পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, তবুও মানুষকে ঠিকটা ঠিক আর ভুলটা ভুল তো জানাতে পারছি। তাই আপনি আমার বিরুদ্ধে যে সমস্ত কথা বলছেন এই সমস্ত কথার কিন্তু কোনো যুক্তি নেই। আপনি আমার একটা ভিডিও দেখে আমাকে বিচার করছেন যে আপনার ভিডিওতেই দেখেছিলাম আপনি এক জায়গায় বলছেন যে সনাতনীয় দেবদেবীর ছবি বিভিন্ন দেয়ালে টানিয়ে রাখা হয় এবং সেখানে যাতে মানুষ প্রস্রাব না করে, এটা নিয়ে প্রতিবাদ করার কথা। আমি এটা নিয়েও প্রতিবাদ করেছি, তার স্ক্রিনশট নিচে দিলাম। তো আশা করি এবার থেকে আমাকে আর সেরকম কোনো অ্যালিগেশন দেবেন না যে আপনাদের ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রকে অপমান করার জন্য বা ভাইরাল হওয়ার জন্য আমি শুধু আপনাদের পিছনে পড়ে আছি। আমার আপনাদের পিছনে বা অন্যদের পিছনে পড়ে থাকার কোনো দরকার নেই। এমনকি ইসকনের একজন বৈষ্ণব ছিলেন যিনি সত্যি সত্যি অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, আমি তাকে নিয়েও প্রতিবাদ করেছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি শিব পুজোকে ভুলভাবে প্রেজেন্ট করেছিলেন, আমি সেটা নিয়েও প্রতিবাদ করেছিলাম। অনেক থ্রেট পেতে হয়েছে, অনেক মেসেজ পেতে হয়েছে, আমাকে হুমকি পেতে হয়েছে, কিন্তু আমি মনে করি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যদি নিজের ধর্মকে রক্ষা করতে না পারি তাহলে এই জন্ম নেওয়াটাই বৃথা। আর একটা কথা আপনি বারবার বলছিলেন, সেটা হচ্ছে সৎসঙ্গীদের পিছনে পড়ে আছে ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে কি, শুধুমাত্র ভাইরাল হওয়ার যদি আমার ইচ্ছে থাকতো তাহলে আমি এত কষ্ট করে, এত থ্রেট পাওয়া সত্ত্বেও, এত পেজ রেস্ট্রিকশন পাওয়া সত্ত্বেও শুধুমাত্র ধর্ম নিয়ে পড়ে থাকতাম না। তাহলে আমি অন্যান্য মেয়েদের মতন অশ্লীল রিলস বানাতে লাগতাম, কারণ সেখানে বেশি ভাইরাল হওয়ার চান্স রয়েছে। আর একটি পোস্ট দেখলাম কোনো একটি সৎসঙ্গীর, সে লিখেছে, এই যে পোস্ট আপনাদের সকলের সামনে আমি স্ক্রিনশট দিয়ে তুলে ধরছি, সে লিখেছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র কি শুধু বৈষ্ণবদের প্রপার্টি? এটা যদি তাদের প্রপার্টি হয়, যদি তাহলে কপিরাইট কেনার প্রয়োজন হয় তাহলে তারা বলুক আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রের কপিরাইট কিনে নেব। ভাই, তোমাদের কত টাকা আছে যে তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্রের কপিরাইট কিনতে চাইছো? হরে কৃষ্ণ মহামন্ত্র কোনোরকম সেলস প্রপার্টি নয় যে সেটাকে কিনতে হবে। হরে কৃষ্ণ মহামন্ত্র ফ্রিতেই সবাইকে দেওয়া হয়েছে যাতে কলিযুগের জীব এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার কথা প্রত্যেকটি জীবের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। আর একটা কথা বলুন তো, অনুকূলচন্দ্র ঠাকুর যদি নিজে চাইতেন যে হরে কৃষ্ণ মহামন্ত্রের বিকৃতি হওয়া উচিত, তাহলে তো এটা উনি অনেক আগে করতে পারতেন, আমার জন্মের আগে থেকে। তাহলে আমি জন্ম থেকেই ওই গানটা শুনে আসতাম।
আমি এত বছর পরে এসে যখন শুনছি, তখন নিশ্চয়ই এটা অনুকূল ঠাকুর নিজে করেননি, তার বইয়ে তিনি কোথাও এরকম লিখে যাননি। তিনি সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে বড় করেছেন, তিনি সবসময় ভগবান এবং শ্রী রাধিকার গান গাইতে বলেছেন। তাহলে তোমরা কেন এগুলোকে অ্যাড করছো? এগুলো করে তোমরা কি প্রমাণ করতে চাও? তোমরা সনাতন ধর্মেরও বাইরে? হ্যাঁ, তোমাদের পোস্টগুলো এরকমই দেখা যাচ্ছে, তোমাদের কমেন্টসগুলো এরকমই বোঝা যাচ্ছে যে তোমরা নিজেরা একটা আলাদা গোষ্ঠী, যেটা সনাতন সত্তার বাইরে। কিন্তু এটা ভুলে যেও না, বীজ কিন্তু সনাতন ধর্মের। এবং সনাতন ধর্ম রক্ষার্থে আমাদের বৈষ্ণব, শাক্ত, সাধক, তান্ত্রিক, শৈব, তারপর সৎসঙ্গী সবাইকে একত্রিত হতে হবে। আমরা যখনই বাঁধন ছাড়া হয়ে যাব না, তখনই এটা আমাদের জন্য ক্ষতিকারক। তর্ক না করে একটু যুক্তি দিয়ে ভেবে দেখো আমার কথাগুলো, খুব একটা ভুল কথা আমি বলছি না। আর আমি তোমাদের শত্রুও নই, আমি কোনোদিন কোনো সৎসঙ্গীকে নিয়ে ভিডিও করিনি। অবশ্যই তাদের ভক্তির জায়গা থেকে তারা যা খুশি করছে করুক, সেখানে আমার কোনো বলার রাইট বা অধিকার নেই, তার কারণ আমি একজন সৎসঙ্গী নই, তাদের আচার ব্যবহার আমি জানি না। কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র তো একা সৎসঙ্গীদের নয়, পুরো সমগ্র সনাতন গোষ্ঠী। তো যারা সৎসঙ্গী নয় তারা হরে কৃষ্ণ মহামন্ত্রের ভিতরে ওই অনুকূল চন্দ্রের নামটা কেন গ্রহণ করবেন? আর এটা আপনারা করছেনই বা কেন, এটাই তো বুঝতে পারলাম না। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো করে দেখবেন এবং আশা করি আপনারা আমার ভিডিও থেকে আপনার গতদিনের ভিডিওর প্রমাণ পেয়ে গেছেন। আর যারা এই অহংকার করে বলছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্রের কপিরাইট কিনে নেব, তাদেরকে বলবো, ভাই তোমাদের অনেক টাকা, তোমাদের এই টাকা দিয়ে একটু তোমাদের মনের চিকিৎসা করাও। তোমরা ভিতর থেকে ভিতর থেকে এতটাই অহংকারী কথা বলা শুরু করে দিয়েছো যে লজ্জায় মাথা নত হয়ে আসছে যে সৎসঙ্গীরাও সনাতনী, তারা হরে কৃষ্ণ মহামন্ত্রকেও কপিরাইট দিয়ে কিনতে চায়। সত্যি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তথ্যবহুল বলে মনে হয়ে থাকে এবং মনে হয় যে হ্যাঁ সত্যিই আমি সৎসঙ্গীদের অপমান করিনি, বরং হরে কৃষ্ণ মহামন্ত্রের ভিতরে অনুকূল চন্দ্রের নাম ভরার জন্য একটা প্রশ্ন করেছি এবং এটা কি করা যায় এটা জিজ্ঞেস করেছি, তাই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।